আমার যে পজিশন বোর্ড প্রেসিডেন্ট, আমার পক্ষে এটা বলা সম্ভব না যে ওই কাজটার জন্য আমরা একটা কোচ রেখেছি, তো বেটার তার কাছে এই কোশ্চেনটা করেন।
চলমান টেস্ট সিরিজ যেন একেবারে ভুলে যেতে চাইবেন এনামুল হক বিজয়। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে রানের খাতা খুলতে ব্যর্থ হয়েছেন বাংলাদেশের এই ডানহাতি ওপেনার। আসিতা ফার্নান্দোর বলে দশ বল খেলে বোল্ড হয়ে ফেরেন শূন্য রানে। তবে বোল্ড হওয়ার আগে দুবার জীবনও পেয়েছিলেন এনামুল। ম্যাচের তৃতীয় ওভারে ফার্নান্দোর প্রথম বলে স্লিপে সহজে ক্যাচ তুলে দেন তিনি, কিন্তু উইকেট কিপার কুশল মেন্ডিস তা তালুবদ্ধ করতে ব্যর্থ হন। ঠিক পরের বলে আবারও স্লিপে ক্যাচ ওঠে, তবে এবার বল নিচু হওয়ায় দ্বিতীয়বারের মতো বেঁচে যান তিনি। টানা দুইবার জীবন পেয়ে সেট হয়ে উঠতে পারেননি এনামুল। ফার্নান্দোর পরের ওভারে অফ স্টাম্পের বাইরের বল ড্রাইভ করতে গিয়ে ব্যাটের ভেতরে কানায় লাগিয়ে স্টাম্পে টেনে আনে বল, ফলাফল বোল্ড। এই নিয়ে চলতি সিরিজে তার তিন ইনিংসে স্কোর শূন্য চার ও শূন্য। সব মিলিয়ে চল্লিশ বল খেলে এনামুল বিজয়ের সংগ্রহ মাত্র চার রান। আন্তর্জাতিক ক্রিকেটে নিজের ফিরে আসার সুযোগ কাজে লাগাতে পারছেন না এই অভিজ্ঞ ব্যাটার। এইদিকে বিজয়ের বিদায়ের পর ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।